তো বড়দেরকে শত কোটি পুনঃ ছোটদেরকে স্নেহ প্রীতি ভালোবাসার ভালোবাসার জন্য আজকে আপনাদের ঝাড়খণ্ড যেটা বিখ্যাত লড়াইয়ের আপডেট নিয়ে হয়েছে আসা, অবশ্যই আজকের ভিডিওটা দেখলে কিন্তু সবার পূর্ণ মনের আশা, এটা হান্ড্রেড পার্সেন্ট কিন্তু আমি কথা দিচ্ছি বিকাশ, ঠিক না? তো যাই হোক, বলছি মালিক নমস্কার, সবাইকে নমস্কার।
নমস্কার সবাইকে নমস্কার।
আপনাদের গ্রামকে ভিডিও করতে হলে জীবনে প্রথমবার গায়ের ইউটিউবার দুঃখের বিষয় জুটলেন একটা পাটা চেয়ার। হঠাৎ করে বলছি আপনার ওই কলটা জড়া হয়েছে, এটার কি ব্যাপার? চোর ভোকে বটে বাপি ইউটিউবার লেখের ভিতর গেল দিব সমাচার, বলুন কি সমাচার?
এটার ব্যাপার হচ্ছে আমাদের একটা কাড়া লড়াই করিবার আছে, মুরগা পাড়াও থাকবে, টুসু নাচ থাকবে, ছৌ নাচ থাকবে, এইসব একটা মেলা করার।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে চব্বিশ ঘন্টার মেলা,
চব্বিশ ঘন্টার মেলা, সকাল এলে সকাল। হ্যাঁ, আমরা ছোট ছিলি নাই জানি, তবে চার দিনে মেলা চলে আসছে।
কাল কাল মেলা চলে আসছে, নতুন করে অ্যাড হচ্ছে।
হ্যাঁ, এই কাড়া ছিল না, ওইটা নতুন করা হচ্ছে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
মালিক বলছি আপনার নামটা কি আছে?
শক্তিপদ মাহাতো,
আচ্ছা আচ্ছা, গ্রাম
তিলিয়াবনি,
কোন থানা পড়ছে এটা?
কমলপুর থানা।
পূর্বী সিংভূম জেলা, ঝাড়খণ্ড রাজ্য।
হ্যাঁ,
তো বলছি মালিক, মেলাটা কোন জায়গাটা হবে সেটা ডিটেলসে বলুন আপনি।
মেলাটা আমাদের চড়ক পাথর মালিপাড়া তিলিয়াবনির মাঝখানে, যেটা মাঘের চার দিনে আজ পূর্বা কালের চলে আসছে ওইখানেই।
ওইখানেই মেলাটা বা খেলাটা হবে কাড়া, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এটা কোন থানা পড়ছে?
কমলপুর থানা।
কমলপুর থানা, পূর্বী সিংভূম জেলা, তাই?
হ্যাঁ।
আমি জানতে চাই কাড়াটা তো পরে গল্প হবে, যেহেতু নতুন করে হইলো, যে টুসু মেলা হবে আপনার।
হ্যাঁ হ্যাঁ, টুসু মেলা হবে।
টুসু মেলা আপনার কিরকম পুরস্কার থাকবে?
পুরস্কার আছে, প্রথম পুরস্কার পাঁচ হাজার, দ্বিতীয় পুরস্কার তিন হাজার, তৃতীয় পুরস্কার দু হাজার।
হ্যাঁ হ্যাঁ, আর বাকি যারা আসবে?
বাকি যারা আসবে জায়গা হিসাবে সান্ত্বনা পুরস্কার দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, মানে এমনি ফ্রি নাই পাঠা হবে।
না, ফ্রি পাঠাবো না।
আচ্ছা আচ্ছা, এখন আমি জানতে চাই মুরগাই মোটামুটি প্রাইস কেমন রাখেছে?
মুরগাই প্রাইজ এখন, মুরগাই তো প্রাইজ আরো বাড়বে, তো এখন মোটামুটি একটা বলে দিচ্ছি আমি, পাঁচ হাজার করে তিনটা রয়েছে, দশটা রয়েছে এক হাজার করে, আর বিশটা রয়েছে পাঁচশো করে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঁচশো করে। আর যেমন তেমন থাকবে
থাকবে, আরও প্রাইজ থাকবে।
থাকবে, লেকিন হবে মুরগা পাড়াটা দুপুর থেকেই হবে।
হ্যাঁ হবে। হ্যাঁ, দুপুরও একটা শেষ করে মুরগা পাড়া সাড়া ছাড়া হবে।
আচ্ছা, কাড়ার পরে সাড়া ছাড়া হবে। এখন আপনি সিরিয়াল করে বলে দিন যে কমিটি এক নম্বর কাড়া মালিকের নাম কি আছে, তার কাছে প্রাইস কত আছে, আর কেমন দেখে জোড়া করবে।
কমিটির প্রথম কাড়া হচ্ছে চক্রধর মাহাতো, ফার্স্ট প্রাইজ আছে একান্ন হাজার।
হ্যাঁ, একান্ন হাজার।
হ্যাঁ,
উনি কেমন দেখে মানে জোড়াটা করবে?
হালি পুরা কাড়া বটে,
হ্যাঁ,
তো লাগনি দেখি জোড়া হবে।
লাগনি দেখে জোড়া লিয়া হবে, যেমন লড়াই হয়।
আচ্ছা আচ্ছা, হালি পুরা লেকিন লাগনি দেখে জোড়টা হবে করা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন দু নম্বরটা বলুন।
দু নম্বর হচ্ছে অজয় মাহাতো, ওটাই রয়েছে একুশ হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ইয়ার বয়স
ইয়ার বয়স মানে দাঁত ভাঙিয়েছে পুজলই আর কি, হালি পুরায়।
মানে হালি পুরাই হয়।
হ্যাঁ, তিন নম্বরে আছে অরুণ মাহাতো, এটাই রয়েছে এগারো হাজার।
আচ্ছা, তিন নম্বরে? হ্যাঁ হ্যাঁ,
চার নম্বরে রয়েছে অমূল্য মুর্মু, এটাও এগারো হাজার।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
পাঁচ নম্বর রয়েছে পিন্টু মুর্মু, এটা সাত হাজার।
হ্যাঁ হ্যাঁ।
এই কাড়াগুলো সব হালিপুরায় কাড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর একটা রয়েছে বিষ্ণু মাহাতো,
বিষ্ণু মাত্র ক নম্বর? ওটা ছ নম্বর পড়ছে।
এটা ছ নম্বর, এটা রয়েছে ন হাজার টাকা,
হ্যাঁ। আচ্ছা, বিষ্ণু মাত্র ন হাজার প্রায়। ওটা বয়স কেমন আছে?
ছ দাঁত।
ছ দাঁত বটে।
হ্যাঁ।
আচ্ছা, সাত নম্বরে?
সাত নম্বরে কালীপদ মাহাতো, ইলে আদাত কাড়া ওটা, এটা একুশশো টাকা।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ
আট নম্বরে অজয় মাহাতো, এটাও একুশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ
ন নম্বরে দশরথ মাহাতো, এটাও একুশশো টাকা।
হ্যাঁ, একুশ টাকা আদাত কাড়া, বাকি সব হালিপুরা।
এগুলা তিনটা কাড়া আদাত কাড়া, বাকিলা সব হালিপুরা।
তো বলছি আপনাদের মেলায় মোট আছে নটা কাড়া, সব লেভেল বা দাঁত দেখে করা হবে জোড়া।
হয় লেভেল দেখে জোড়া করা হবে।
যাই হোক, তো এখনো পর্যন্ত বলছি মোর দিকে চা তা খাতে বাইরে তার করতে আসে দু একটা হয়েছে জোড়া,
হ্যাঁ, এখনো জোড়া হয়নি, আমরা আজকে তো এটা স্টার্টই করছি একদম আজের থেকে।
মানে লিবার আশা সবারই আছে। আজের থেকে লিবেন না। আপনি শেষ ডেটটা কবে করবেন নাম লিয়ার?
পৌষের পঁচিশ তক আমরা নাম লিব, ছাব্বিশে ফাইনাল আপডেট দেওয়া হবে।
ছাব্বিশে ফাইনালটা দেওয়া হবে। সংক্ষেপে বলুন যে আপনি কাড়া মেলায় নিয়ম কি কি রাখবেন, সংক্ষেপে বলুন একটু, তারপরে তো পরে পরে বলা হবে তো।
দেখো, কাড়া মেলায় যা নিয়ম চলছে ওইটাই থাকবে। একটা কাড়ার পিছনে তিনজন, দুটা বাগাল একটা মালিক।
হ্যাঁ হ্যাঁ।
অন্যান্য জায়গায় যেমন হিসাবে চলছে
অন্যান্য জায়গায় তো খোটাই পারলে সকল টাকা করে নিয়েছে, আপনি দিতে পারবেন? হ্যাঁ সেইটাই না, ওইটাই আমি ক্লিয়ার করতে এসেছি।
না, ওইটা তো আমরা তো বলি না। না,
আমাদের ছোট কাড়া বটে,
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
না অনেকে ব্যক্তি বললো যে বাঁধলেই দিব, ওই জন্য
হালিপুরা সব কাড়া।
না, বাঁধলে দিবার
বলছি। মানে আপনাদের বলার উদ্দেশ্য যে কাড়াই মাথা না দিলে প্রায় দিবেন নাই, যদি আপনার মন পোষায় তো বিড়ি খাতে দু চার টাকা দিতে পারেন গাড়ি ভাড়া বাবদে, হ্যাঁ না।
নাই। হ্যাঁ, ওটা আলাদা ব্যাপার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যাই হোক, আপনি সকলকে দর্শককে দিলেন এই বলে রোডের লগলা কিন্তু হাতের মুখ দিকেই আছে ভাইলে।
হ্যাঁ।
মেলার দিনটা কবর সেইটাই তো সুদা গেল ইউটিউবারটাই বলে।
মেলার দিনটা হচ্ছে মাঘের চার দিন।
মাঘের চার দিনে, মাঘের চার দিনে ওটা ইন্দাটাড়া বা কমলপুর থানার অন্তর্গত মানে আর একটা মেলা হয়েছে, ওটা পাঁচ বলে সবাই জানে।
হ্যাঁ হ্যাঁ হয়েছে।
তা আপনিও কিন্তু মেলা করছেন মাঘের চার দিনে, কেন এবং কি কারণে?
হ্যাঁ দেখো, এই মকরের পরেটুকু মেলা হয়েই, ওই জন্যে একদিনে হইল দিনটা।
আচ্ছা আচ্ছা
আর আমাদের এটা পূর্ণা মেলা, বহুত পুরানা মেলা, তাইলে ওই দিনেই করা হচ্ছে, না হলে একদিনে করা যাইতো নাই।
আচ্ছা আচ্ছা, পূর্ণ মেলা। আচ্ছা আচ্ছা আচ্ছা। না ওনারা হয়তো বলবে, ওনারা হয়তো বলে আগে আমরা আপডেট করেছি।
ঠিক আছে, দিলেও অন্য অন্য জায়গা বটে, অনেক দূর বটে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো জেলা কমিটির কাছে পারমিশন নিয়ে আছে না,
হ্যাঁ, গল্প করা আছে।
গল্প করা আছে।
হ্যাঁ
আচ্ছা, যাই হোক, শুনতেই পারলাম বাংলা ঝাড়খণ্ড সমস্ত ভাই বন্ধু কাকে ঘোরাচ্ছে এই দাদাদের মেলায় মোট আছে নটা কাড়া, এখনো পর্যন্ত একটা হয় না, যেটা প্রথমবার হলে ইউটিউবটা ছাড়া। যদি কোনো কাড়ার মালিক কিন্তু আপনারা লাগাতে চান, যেটা কিন্তু ভুচুক ভুচুক করছে নাম্বার কিন্তু ফোনটা লাগান, অথবা এনাদের বাড়িতে এসে সঙ্গে দু টাকা ছেড়ে আধার কার্ডের জেরক্স দিয়ে কিন্তু ঘর চলে যায়।
বাস বাস।
বর্তমানে বলছি প্রায় দেওয়ার পর আর আপনাদের কিন্তু ভাঙা ভাঙি এখানটা কাদা গোহালি করে কাড়াগুলো কেমন তৈরি আছে চলুন দিবেন খুলে, কারণ আপনাদের কাড়াগুলো জড় করার জন্য বা দেখার জন্য হাজার হাজার পাবলিক আছে, ওনাদের বাপু ফোনটাকে ভালো।
হ্যাঁ, কাড়া খুলে দেওয়া হবে, কাড়া দেখান দেওয়া হবে।
ফিরে চলো ঘরকে, কৃষ্ণই বাজায় বাসি, ফিরে চলো ঘরকে, চলো সখী জহরকে। চলো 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 ঘরকে, কৃষ্ণই বাজায় বাসি, ফিরে চলো ঘরকে, কৃষ্ণই বাজায় বাসি, ফিরে চলো ঘরকে, কৃষ্ণই বাজায় বাসি, ফিরে চলো ঘরকে। আধারি জোসনা ও তুই আধার ঘরে সুশিনা, আসছিল তোর ভালোবাসা ঘুমাই ভুলে যাস না, আসছিল তোর ভালোবাসা ঘুমাই ভুলে যাস না। জোসনা আধার ঘরে সুশিনা, আসছিল তোর ভালোবাসা ঘুমাই ভুলে থাকিস না, আসছিল তোর ভালোবাসা ঘুমাই ভুলে থাকিস না। সজনী রে সজনী রে, পুরুলাই দেখে নিবি চল, সজনী রে সজনী রে, পুরুলাই দেখে নিবি চল। আমরা কোথায় পুরুলিয়া।